নমস্কার বন্ধু, কালকেই কিন্তু শুনছিলাম যে মহিদুলবাবু বলছিলেন যে নবান্নে ফাইল গিয়েছে, অর্থাৎ বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে গ্রুপ সি গ্রুপ ডির থেকে বেশি বেতনের জন্য, কিন্তু সেই ফাইল কি সত্যি এমনি এমনিতেই নবান্ন থেকে নেমে আসবে, নাকি পক্ষান্তরে তিনি বোঝাতে চাইছেন যে যারা বেতন বৃদ্ধির কথা বারবার বলছেন তারা কিন্তু কেন রাস্তায় নামছেন না? অর্থাৎ কোনো কিছু না হলে কিন্তু এমনিতেই বেতন বৃদ্ধি হবে না। থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট, সেখানে একদিকে যেমন ভগীরথবাবুরা আন্দোলন করেছেন, অপরদিকে কিন্তু সেই মহিদুলবাবুরা তারা বিধানসভার গেটে উঠে গিয়েছিলেন তাদের নেত্রীরা। তো সেখানে দাঁড়িয়ে সেখানে মুখ্যমন্ত্রী বাধ্য হয়েছিলেন এই ধরনের ফাইলগুলোকে ছেড়ে দিতে। তাই সত্যিই যদি বেতন বৃদ্ধি করতে হয়, তাই এই ফাইলকে যদি নামাতে হয় আন্দোলন করা উচিত। কালকেই কিন্তু আমরা যে কথা শুনেছি, তাই সেখানে দাঁড়িয়ে বড় প্রশ্নচিহ্ন যে রাজ্যের শিক্ষকরা কি আন্দোলন করতে ভুলে যাচ্ছে, তারা কি আন্দোলনের জন্য ভয় পাচ্ছে, কেন তারা আন্দোলনে নামছে না? এবং মহিদুলবাবু বারবার যে কথাটা বলতে চেয়েছেন যে তারা গ্রুপ সি গ্রুপ ডির থেকে বেতন বৃদ্ধি সংক্রান্ত ফাইল শিক্ষামন্ত্রীর সুপারিশে শিক্ষা দপ্তর থেকে পাঠানো হয়েছে, কিন্তু সে ফাইল কি সত্যি এমনিতে আসবে, এই প্রশ্ন কিন্তু রয়েছে। তো বন্ধু, আপনারা কেন আন্দোলনে নামছেন না? কেন পার্শ্ব শিক্ষকরা বা চুক্তিভিত্তিক শিক্ষকরা ঐক্যবদ্ধ আন্দোলনে নামছেন না? মহিদুলবাবু কিন্তু যে কথা বলছেন সেই নিয়ে খোঁজখবর নিলে কিন্তু যেটুকু জানা যায় যে হ্যাঁ, এরকম একটা ঘটনা ঘটেছে, কিন্তু সেই ঘটনার সত্যতা করতে হলে অর্থাৎ বেতন বৃদ্ধি করতে হলে রাস্তায় কিন্তু নামাটা খুবই জরুরি, তা না হলে কিন্তু আদতে কোনো কিছু হবে না। তো কালকে যে কথা বলেছিলেন বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে বা বিহারের যে শিক্ষকদের স্থায়ীকরণ করা হলো এই নিয়ে তারা শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলেছেন কি বলেননি সেটা আদতে কতটা সত্যি আমরা চ্যানেলের পক্ষ থেকে যাচাই করতে পারছি না, কিন্তু তিনি একথা তুলে ধরছেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে যে বিরোধীরা যারা কথা বলছেন, যারা বেতন বৃদ্ধির জন্য হাওয়া প্রত্যাশ করছেন, তারা কিন্তু কেন ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামতে পারছেন না? কেন কোর্টের দোহাই দিয়ে বসে থাকলে হবে না? কোর্ট কোর্টের মতন জায়গায় লড়াই চলবে, রাস্তার লড়াইটাও কিন্তু খুবই প্রয়োজন। তো বন্ধু, কালকে কি বলেছিলেন এবং কেন আন্দোলন নামছেন অবশ্যই আপনাদের কমেন্ট করবেন। কালকে মহিদুলবাবু কি বলেছিলেন সেটা আমরা শুনিনি বেতন বৃদ্ধি নিয়ে।
যারা আন্দোলনের কথা বলছে সেটা তাদের গণতান্ত্রিক অধিকার, সেটা তারা কি করবে তারা করতে পারে। কিন্তু আমরা যারা সরকারের সঙ্গে আলোচনা করে সন্তুষ্ট এবং আমরা মনে করি আলোচনার মাধ্যমে এবং কথাবার্তার মাধ্যমে কিন্তু সরকার এই যে সমস্যাগুলো সমাধান করবে। শুধুমাত্র রাস্তায় নেমে বিরোধিতা করলে সেটা রাজনৈতিক ফায়দা তুলে তো লাভ নেই। গণতান্ত্রিকভাবে আপনি আপনার আন্দোলন করতেই পারেন, সেটা সেটা যেন শালীনতা বজায় থাকে এবং সরকারের সঙ্গে কথাবার্তার মাধ্যমেই চলে। ফলে স্বাভাবিক কারণে
অতএব বন্ধু, মহিদুলবাবু পক্ষান্তরে বললেন যে আন্দোলন কিন্তু করতেই পারা যেতে পারে এবং চাপ কিন্তু তৈরি হবে, পক্ষান্তরে তিনি কিন্তু এই বিষয়গুলো বলছেন, তারা তাদের মতো চেষ্টা চালাচ্ছেন একথাও কিন্তু বলছেন।
আমরা দৃষ্টি আকর্ষণ করেছি যে অন্যান্য রাজ্য যদি সেই পথে হাঁটে তাহলে নিশ্চিতভাবে আমাদের মানবিক সরকার, দেখুন কেন্দ্রীয় আর্থিক আর্থিক বঞ্চনা যেমন আছে, তেমনি প্রতি পদে পদে কেন্দ্রীয় বাধা আছে এবং রাজনৈতিকভাবে বাংলাকে পিছিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা করছে।
অফিস কিষান।
তারপরেও একাধিক সামাজিক প্রকল্প যেমন চালু হয়েছে, তেমনি শিক্ষাক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী উদ্যোগ নিয়েছে যে সমস্যাগুলো দ্রুত সর্ট আউট করা, এবং আমরা যারা শিক্ষক নেতৃত্ব আছি তারা বারংবার যোগাযোগ করছি যে শিক্ষক স্বার্থে যাতে এই সমস্যাগুলো সমাধান হয়।
হুম। নামটা লেখা।